আসসালামু আলাইকুম আশা করছি সকলে ভালো আছেন দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখতেছেন আশা করি সকলে ভালো আছেন আর ইনশাল্লাহ আপনাদের দোয়াতে আমরাও ভালো আছি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর ভিডিওতে কিন্তু মা আশাল্লাহ এমন প্রাইস দিচ্ছে ভাইয়া একেবারে হাতের না গেলে যা আগে কেউ দেয়নি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন আসসালামু আলাইকুম ভাইয়া জি ভাইয়া আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে ভালো আছি আপনি কেমন আছেন মাসাল্লাহ আজকে তো ভাইয়া যে প্রাইস দিসেন দেখলাম

আর কিছু বলবেন কি ভাইয়া দর্শক আর কিছু বলবেন টাকা হবে ওকে ঠিক আছে ওকে ঠিক আছে ইনশাআল্লাহ 24 ঘন্টার ভিতরে ভাই কিন্তু ডেলিভারি দেওয়ার চেষ্টা থাকে ভাইয়া রিপেয়ারা বেশি থাকে কবুতরের সেল হইলে অবশ্যই আর এই আপনারা আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন কিছু কিছু কবুতরের প্রাইস এমন দেওয়া আছে যা কিন্তু কেউ আসলে দেয় না যাই হোক সম্পূর্ণ ভিডিওটি দেখলে ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারবেন দাম দর সম্পর্কে মাসাল্লাহ আর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এক জোড়া চুইনা কবুতর চুইটাল চুইনা কবুতর খুবই সুন্দর অস্থির এক জোড়া কবুতর এই দেখেন চুইনা 1000 হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ আজকে লেখা 600 টাকা 600 টাকা 600 টাকা মাসাল্লাহ দেখেন একদম ফুল ফ্রেশ এক জোড়া কবুতর কোয়ালিটি ফুল সম্পূর্ণ রানিং অনলি 600 টাকা এই জোড়াটা আপনারা পেয়ে যাচ্ছেন মাসাল্লাহ এখানে কিন্তু দুইটা দুবাজার নট কবুতর আছে এখানে 1000

দুইটাই হচ্ছে আপনার লক্ষার বেবি এই যে দেখেন এটা হচ্ছে আপনার মাস্টার পেয়ারটা আর এই দুটো হচ্ছে আপনার বেবি মাশাল্লাহ দুইটা বেবি ফুটাইছে আর এই যে দেখেন কবুতরগুলো কিন্তু মাসাল্লাহ খুবই সুন্দর আর বলার এখানে কিন্তু এটা ময়লা না এটা হচ্ছে আপনার এক্সট্রা রং ইউজ করছে আর ওই যে দেখেন দমের ভিতরে কিন্তু রং লাগা আছে যাই হোক বাচ্চা সহ কিন্তু জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন মাসাল্লাহ দেখেন খুব ভালো বাচ্চা কবুতর আপনারা কিন্তু বুঝতেই বেবি খুব ভালো খাওয়ায় যাই হোক এই জোদাটা আপনারা নিতে পারেন দুইটা বেবি সহ আর দাম পড়বে কিন্তু এক দাম দাম দামি করতে পারবেন না দুই হাজার টাকা হ্যাঁ মাসাল্লাহ আর এক জোড়া কবুতর কবির লক্ষ্মী এবং কিউট কবুতর এই যে দেখেন মাথার জুটিগুলো কিন্তু মাসাল্লাহ খুবই সুন্দর আর একটু শর্ট ঠোঁটের কবুতর আর এই যে দেখেন মাথার জুটিগুলো দেখেন একেবারে গোলাপি ঠোঁটের কবুতর মাসাল্লাহ আর এই যে দেখেন দুইটা বাচ্চা কিন্তু মাসাল্লাহ খুবই হেলদি আছে যাই হোক এই দুইটা বাচ্চা সহকারে কিন্তু আপনারা এই জোড়াটা কি সুন্দর কবুতর কিউট কবুতর দুইটা বেবি সব আপনারা নিতে পারবেন এটারও দাম কিন্তু দুইটা বাচ্চা সহ নিতে পারবেন ইনশাল্লা দাম পড়বে একদম করা যাবে না দুই হাজার টাকা মশাল আরেক জোড়া কবুতর এই যে দেখেন খুবই সুন্দর কিউট কবুতর একেবারে কিন্তু আপনার টকটকে লাল গিয়ারের কবুতর কয়েক জিনিস কবুতর মশালা নোটটা কিন্তু খুবই অ্যাক্টিভ আর ফ্রেশ এই যে দেখেন ডাকতেছে আর খুবই সুন্দর মশলা এটা কিন্তু সম্পূর্ণ রানি কবুতর এগুলো হচ্ছে একেবারে সাদা চোখের কবুতর আর টকটকে লাল ফোট এই জুতোটা ভাই কেমন প্রাইস জি আজকের জন্য পনেরোশো বারোশো টাকায় ড্যানিশ মাস আল্লাহ মাশ আল্লাহ দেখেন হোয়াইট ড্যানিশ সাদা ড্যানিশ তাও এই এইটা আবার বারোশো টাকায় যে দেখেন খুবই একটি ফ্রেশ কবুতর তো আপনারা কিন্তু নিতে পারেন এই জুতোটা যদি ভালো লাগে আর দাম কিন্তু একেবারে হাতে না গালে অনলি বারোশো টাকা আশা করি এই দামে এই দামে কি আপনাদেরকে এইরকম কোয়ালিটি জিনিস দিতে পারবে না তো জোড়া রাসগোল্লা কবুতর মাসাল্লায় এটা হচ্ছে না না এখন তো ভাই একজন আই দেখাইতাছি ওকে ঠিক আছে আজকে কিন্তু অনেক কালেকশন আছে রাজগুরলা বিভিন্ন কালার কত দেখবেন আজকে ইনশাআল্লাহ ভাই এটা নিচে ডিম দুইটাই তো আছে না হ্যাঁ ভাই মাশাআল্লাহ দুইটা ডিম সহই নিতে পারবেন মাদিটা হচ্ছে আপনার নাইরা আর নোটটা কিন্তু আপনার চুইটার কালার কিন্তু সেম আছে মাশাআল্লাহ 2500 2000 ভাই এত কেন ভাই ডেনিসি তো দিলেন 1500 ভাই কম দামে জিনিস ভালো না জি অবশ্যই বেশি দামে জিনিস ভালো যে মনে হচ্ছে বর্তমান আলু পাঁচ কেজি সাত কেজি একশো টাকা কেউ খাইতে চায় না এক কেজি একশো টাকা সবাই এই তো হুজুকে বাঙালি ভাই আচ্ছা যাই হোক বলেন এটা কত হইল আর কি একদম পনেরো না ওকে ঠিক আছে মাসাল্লাহ কবু তো কিন্তু খুবই হেলদি আর কোয়ালিটি ফুল মার্কিং কিন্তু মাসাল্লাহ খুবই সুন্দর অলরেডি কিন্তু দুইটা ডিম সহ সরবরাহ করতে পারবেন এই জুতোটা আর প্রাইস থাকতেছে কিন্তু অনলি পনেরোশো টাকা মাসাল্লাহ জলিল ভাই কিন্তু বলছিল কতগুলো রাজগুল্লা দেখবেন কত কালার তার ভিতরে এই যে দেখেন মাসাল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি ফুল কালারফুল এক জোড়া রাজগোল্লা কবুতর যেমন কোয়ালিটি তেমন ঠোঁট মাসাল্লাহ তেমন কিন্তু আপনার ফিটনেস আর দুইটার মার্কিংও কিন্তু মাসাল্লাহ খুবই সুন্দর ডাইন একটা হচ্ছে আপনার নর আর বামেরটা একটা ওই যে যেটা খাঁচার উপরে উঠতে চাচ্ছে ওইটা হচ্ছে আপনার সরি ওইটা ওইটা হচ্ছে না আর ডান পাশেটা হচ্ছে আপনার মারি কবুতর ভাই হ্যাঁ ভাই মাসাল্লাহ কালার আসলে বলা আলোচনা সাপেক্ষে না আলোচনা

যেমন মার্কিং তেমন কোয়ালিটি তেমন কালার যাই হোক এই জোড়াটা আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন আজকে ভাইয়ের এখান থেকে আর দাম হচ্ছে তিন হাজার টাকা ঠিক আছে এই জোড়াটা ইনশাল্লাহ যদি ভালো লাগে আগে ইনশাআল্লাহ ভাইয়ের এখান থেকে সংগ্রহ করে নেবেন আর প্রাইসটা আমার বলে দিচ্ছি তিন হাজার টাকা

Of okay. <laughs> এই যে টিম এদিকে স্যার গরতে বানাই নিয়ে আইছি ঠিক আছে হ্যাঁ অবশ্যই অবশ্যই যাই হোক এই যে দেখেন বাচ্চা দুটো খুবই হেলদি আছে মাশাআল্লাহ খুব করায় আর দুটো বাচ্চা সহকারে কিন্তু এই জোড়াটা আপনারা সহর রেখান থেকে ভাই দামটা কত থাকবে এটার ভাই তো 3500 থেকে জি জি 2700 2700 দুইটা বাচ্চা সহ মাসাল্লাহ দাম কিন্তু মোটামুটি ঠিকই আছে যাই হোক আর দুইটা বাচ্চা দেখেন খুবই হেলদি বাচ্চা দুইটা সহ নিতে পারবেন ইনশাল্লাহ দাম থাকবে একদম পঁচিশশো টাকা মার্শাল্লা হারে জোড়া থাকে খুবই সুন্দর একটি কবুতর ফ্রেশ কবুতর মার্কিং ও কিন্তু মার্শাল্লাহ খুবই সুন্দর সাদা পাকাট কবুতর আর আপনার এই যে সামনে পাম্পাস এটা হচ্ছে আপনার মাদি আর হারিয়ে যেতে উঠছে ওটা হচ্ছে আপনার নর কবুতর

ওকে ঠিক আছে এই জন্য একটা আপনারা নিতে পারেন ইনশাল্লাহ যারা চিনেন তারাই কিন্তু বুঝবেন ফোনটার ভিতর কী ডিফারেন্ট আছে পার্থক্য রয়েছে দেখো এই যে একটা দাম পড়বে দামাদামি করতে পারবেন না একদম দুই হাজার টাকা ভাইয়া ভাই দুটো রাখেন তো ও রাখ ভাই যে ভাইয়া এখনই রাখবো দেখছেন ওকে ঠিক আছে তাহলে দুই হাজার টাকা নিতে পারবেন ইনশাল্লাহ ওকে মাসাল্লাহ আরেকটা পেয়ার আছে দেখেন খুবই সুন্দর নোটটা স্পেশালি আপনার নোটটা দেখেন যেটা রেড অ্যালমন্ড কালার

এটার প্রাইস কত থাকবে ভাইয়া এটার প্রাইস আজকে লেগা মাত্র দুই এটার প্রাইস তো দুই হাজার টাকা কি দুই হাজার আজকে লেগা একদম হ্যাঁ কত টাকা ষোলোশো

ভাই এই জোড়া হ্যাঁ বাই এই জোড়া ভাই যে দাম হওয়ার কথা ভাই যে দাম অনার বা মিলে না হ্যাঁ এক লক্ষ খামারে গেলে যদি একটা বাচ্চা যদি উৎপাদনের থাকে ওকে এছাড়া কিন্তু ভাইগুলো উৎপাদন হয় না সবসময় আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ কত টাকা না ওকে ঠিক আছে বেশি কিন্তু

আচ্ছা ঠিক আছে তাহলে জোদা দুই হাজার থাকবে ওকে ঠিক আছে ভাই এই জোতাটা আপনার নিতে পারেন মাশাল্লাহ খুবই সুন্দর কোয়ালিটিপুর কবতা বলেন টাইগার টাইগার গোল্লা ওকে দুইটাই কিন্তু আপনার গোলাপি রুটের কবদার আর দাম কিন্তু একেবারে রিজেনাবল আছে অনলি দুই হাজার টাকা মাসাল্লাহ খুবই সুন্দর এক জোড়া গড়া কবুতর দেখতে পাচ্ছেন হোয়াইট না ব্ল্যাক কালার দুই চশমা গড়া যেটাকে বলে দুই চশমা না দুই চশমা গড়া দুই চশমা গড়া মাসাল্লাহ খুবই সুন্দর কবুতর এই যে দেখেন কতটা অ্যাক্টিভ আর ফ্রেশ আছে এগুলো ভাই উড়ব পল্টি দেব পল্টি দেব না এটা পল্টি দেন বাবা পল্টি দিতেছে ওকে ঠিক আছে ডান পাশেটা হচ্ছে মাদি বামেরটা হচ্ছে আপনার নর নরটা কিন্তু আপনার মোটা প্লাস আপনার বুট কবুতর

আচ্ছা ঠিক আছে ডেলিভারি চার্জটাই ফ্রি থাক তাহলে দেখা যায় যদি আপনারা ক্যালকুলেশন করেন সেক্ষেত্রে ঢাকার ভিতরে নিলে কিন্তু দেখা যাচ্ছে আপনার তিনশো হ্যাঁ পাঁচশো ঢাকার বাইরে নিলে কিন্তু এই কবুতরের দাম পড়তেছে কিন্তু পনেরোশো টাকা যাই হোক আর কিছু বলবো না ভাই একে এই যদি ভালো লাগে হ্যাঁ আচ্ছা এই জোড়াটা যদি নেন দাম কিন্তু পড়বে দুই হাজার টাকা সাথে কিন্তু ডেলিভারি চার্জটা টোটালি ফ্রি থাকবে মাশাআল্লাহ আর আরেকটা গোল্লা কবুতর দেখতে দেখতে পাচ্ছে গোল্লা রাশিয়ান গোল্লা রাশিয়ান গোল্লা গোল্লা

আচ্ছা ঠিক আছে মার্শাল্লাহ দেখেন রাশিয়ান গোল্লা রাশিয়ান গোল্লা ভাই ওকে ঠিক আছে আকাশি কালার গোল্লা ওকে দাম থাকবে পনেরোশো টাকা মাত্র ওকে মাসাল্লাহ দেখেন এক জোড়া গ্রিজেল কবুতর খুবই সুন্দর অস্থির লেভেলের কবুতর কিন্তু দুইটাই কিন্তু অনেক বড় সাইজের কবুতর আর ডাউন শেপের কবুতর হোয়াইট গ্রিজেল কিন্তু তেমন একটা দেখা যায় না এই জোড়াটা কিন্তু মাসাল্লাহ আপনারা নিতে পারেন বিগ সাইজের মাস্টার পেয়ার এটা আর আপনার ওই যে বাম পাশে যেটা মুখ দিয়ে রাখছে পেছনে ওইটা হচ্ছে আপনার নর আর ডান পাশেটা হচ্ছে আপনার মাদি কবুতর ভাইয়া এই জোড়াটা কেমন প্রাইস থাকবে কত বড় সাইজের এক জোড়া কবুতর মাস্টার পেয়ার মাসাল্লাহ নিতে পারেন খুবই ভালো মানের কবুতর আশা করি আর এটার দাম থাকবে কিন্তু একেবারে রিজনেবল অনলি বারোশো টাকা বারোশো

ଓକେ ଠିକ୍ ଅଛି ଏଇ ଜୋତାଟା କତ ଥାକ

বেশি ভাই বলছেন কিন্তু একটা কথা পনেরোশো টাকা বইলা ভালাইছেন আচ্ছা ঠিক আছে মাসাল্লাহ এই জোড়াটা আপনারা নিতে পারবেন কিন্তু আর প্রাইজও কিন্তু হাতের না গেলে পনেরোশো টাকা আরেক জোড়া কবুতর মাসাল্লাহ এটা কিন্তু আপনার রেসার কবুতর খুবই সুন্দর অনেক বড় সাইজের কবুতর এই যে দেখেন এটা কিন্তু আপনার মাদিটা এটাতে কি চোখ বলে ভাই আমাদের এটা যে এটা এটা আপনার আনার চোখ

ঠিক জন্য মাসা আল্লাহ দেখেন খুবই সুন্দর কোয়ালিটি ফুল একজন কবুতর সংগ্রহ করতে পারবেন এই যে দেখেন মারির শেপ কিন্তু এখন বোঝা যাচ্ছে মাসাল্লাহ দেখার মতো আর এটার দাম থাকবে কিন্তু একদম পনেরোশো টাকা